হাজার টাকা কিন্তু আপনার সেভিংস। আপনি একটা এসিতে 2000 টাকা করে যদি বেশি দিয়ে কিনেন, পাঁচটা এসিতে আপনার 10,000 টাকা এক্সট্রা লাগতেছে, কিন্তু ইয়ারলিতে আপনার প্রফিট হচ্ছে কত? 20,000 টাকা। এটা জাস্ট কথার কথা বললাম। একটা এসি কিন্তু আমরা কেউ 5 বছর চালাই না, 10 বছর 15 বছর পর্যন্ত ইজিলি চলে যায়।
তাদের মনে যেটা প্রশ্ন জাগবে যে আমি তো এসিটা কিনে নিয়ে গেলাম, পরবর্তীতে এটা দায় দায়িত্ব কার, সেই বিষয়ে
আমার পরিচয়টা দিই। আমি হচ্ছে মোহাম্মদ মেজবাউল ইসলাম, আপনাদের ফেনী জেলার যে ওয়ালটন মার্সেল সার্ভিস পয়েন্ট আছে, সার্ভিস সেন্টারের ব্রাঞ্চ ম্যানেজার আমি। তো বিষয়টা হচ্ছে, আমাদের পণ্যের গুণগত মান যেরকম নিশ্চিত করা হচ্ছে, এই জন্য আমাদের জেলার সার্ভিস পয়েন্টের পরিধি অনুযায়ী আমাদের ম্যান পাওয়ারও যথেষ্ট। আমরা ফেনী থেকে আমাদের কার্যক্রম পরিচালনা করি, কিন্তু সোনাগাজীতে প্রতিদিন আমাদের এক্সপার্ট আসে। পাশাপাশি সোনাগাজীতে আমাদের এসির এক্সপার্ট থাকে। তো আপনারা যে কোনো সময় যে কোনো সমস্যা নিয়ে ফেস করলে আমাদেরকে জাস্ট একটা কল করবেন। এই জন্যে, কারণ আপনি একটা জিনিস বিবেচনা করে দেখেন যে বাংলাদেশে প্রত্যেকটা জেলায় অন্যান্য কোম্পানির সার্ভিস পয়েন্ট আছে কিনা।
ডিস্ট্রিবিউটর আছে, তাদের মূল মুখ্য উদ্দেশ্য পণ্য বিক্রি করা। কিন্তু এই একমাত্র একজন ব্যক্তি মাসুদ ভাই, যার কথা না বললেই নয়, উনি আমাদেরকে এত পরিমাণে বিরক্ত করে, সত্য কথা, বিরক্ত শুধুমাত্র আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য, এবং কিছু সময় ঝগড়াঝাটিও করে, এটা আমি বলতে কোনো সমস্যা নেই, ঝগড়াঝাটি করে আমাদেরকে, আপনাদেরকে দ্রুততম সার্ভিস দেওয়ার জন্য।
আমাদের মার্সেল হচ্ছে দেশীয় ব্র্যান্ড, এটা হচ্ছে আমাদের নিজেদের সন্তানের মতো। এবং বহির্বিশ্বের বিভিন্ন ব্র্যান্ড যারা আমাদের দেশে ব্যবসা করতেছে, তারা হচ্ছে আমাদের পাশের বাড়ির সন্তানের মতো।
মার্সেল বাংলাদেশের যে প্রান্তে থেকে কিনেন, যেখান থেকে কিনেন, যে কোনো সার্ভিসের ব্যাপারে সমস্যা হলে আমাকে জানাবেন, আমি এটা গ্যারান্টি থেকে একদম ফ্রি সার্ভিস করে দিব, যেটা কোনো 1 টাকা লাগবে না। আর গ্যারান্টি না থাকলে ওই ক্ষেত্রে আপনাদের বিদ্যুৎ বিল যেটা সার্ভিস চার্জ লাগবে, ওটা কোম্পানির ইয়ে থেকে বিল দিবে, বিল অনুযায়ী আপনার টাকাটা দিয়ে দিবেন। এটা হলো আমাদের একটা ইয়ে। আর মার্সেল আমরা আসলে ব্যবসা করতেছি, ব্যবসা করে আজকে বাংলাদেশের সেরা কারণ শোরুমের প্রতিষ্ঠান মালিক হলাম। এটা আপনাদের কৃতিত্ব, আপনাদের অবদানে আজকে আমাকে এত আশা। আর ব্যবসা করে আমি শুধু আমার পরিবার চালাবো, আমি সেটা চিন্তা করি না। আমি চাই আমার এই ব্যবসার দ্বারা আমার সমাজ প্রতিনিধি, অত্র এলাকার লোকজন উপকৃত হয়, এটা আমি কামনা করি। আমি আমার কোম্পানির পক্ষ থেকে আশা করবো যে আমার অত্র এলাকার বিশেষ করে মহিলাদের জন্য আজকে একটা ওনারা ওনাদের পক্ষ থেকে একটা অনুদান বা একটা অফার ঘোষণা করবেন।
যে কোনো পরিবারের আপনার বিগত 2 বছরের ভিতরে যে এসিগুলো যেখান থেকে কিনেন আপনি, ওয়ালটন, মার্সেল, এগুলো ফ্রি সার্ভিস করে দিব আমরা আমাদের কোম্পানির পক্ষ থেকে। আমার এই সেবামূলক প্রতিষ্ঠানটা সবাই আপনারা আমাদের কাছে কিছু পরামর্শ দিবেন, আপনাদের পক্ষ থেকে কেউ যদি পরামর্শ দেওয়ার মতো কেউ থাকেন, পরামর্শ দিলে ভবিষ্যতে যেন আরো ভালো কিছু আমি কাজ করতে পারি, আপনারা উৎসাহ দিবেন, পরামর্শ দিবেন, এটা আমি কামনা করি আপনাদের কাছ থেকে।
বললেই না, যেমন মাসুদ ভাইয়ের মধ্যে কিছু এক্সেপশনাল বিষয় থাকে, যে জিনিসটা অনেকের মধ্যে আমি পাইনি। ওনার কিছু গুণাবলী যেটা উনি নিজে থেকে চেষ্টা করে এবং সেটা সর্বোচ্চ চেষ্টা করে আদায় করে নিয়ে আসে, এটা এই গুণাবলী সকলের মধ্যে থাকে না।
মার্সেল পণ্য সবার জন্য, তিনি হবেন ধন্য। এই জন্য বলতে লাগান, তাইলে মার্সেল পণ্যটা এখন যা হচ্ছে আমার জন্য গণমুখী হবে, এটা আমার বিশ্বাস।
ব্র্যান্ড আছে সেটা থেকে এটা কিন্তু সবচেয়ে সাশ্রয়ী হবে। এবং এসিতে কিন্তু একটা মানে ক্লিন করার একটা টেন্ডেন্সি থাকে যে দেখা যাচ্ছে যে কিছুদিন পর পরই ডাস্টের।
সবচেয়ে মূল্যবান যে বিষয় এই ধরনের প্রোডাক্ট কেনার আগে ভাবতে হয় সেটা হলো সার্ভিস। এত দামি একটা প্রোডাক্ট যেটা আপনি 10 বছর 15 বছর ইউজ করবেন, ইলেকট্রনিক্স প্রোডাক্ট দীর্ঘদিন যায়, কোনো সমস্যা নেই, তারপর সার্ভিস নিয়ে আপনাকে ভাবতে হবে যে আমি এই প্রোডাক্টটাকে পারচেস করবো, আমি এই প্রোডাক্টটা কিনবো, কেনার পরে আমি সার্ভিসটা ঠিক মতো পাবো কিনা।
প্রথমত হচ্ছে আমাদের দেখছেন যে বিভিন্ন মডেলের এসি আছে, ইনভার্টার, নন ইনভার্টার, আবার বিভিন্ন সিরিজ, বিভিন্ন সাইজ। হ্যাঁ, আমাদের কিন্তু একটু জানা থাকা ভালো, 1 টন, 1.5 টন, 2 টন, 2.5 টন, 3 টন, 5 টন, মানে যে সাইজেই আপনার এসি লাগবে আমাদের সকল এসি রয়েছে। এই পাটোয়ারী ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আগামী রমজান মাস উপলক্ষে আমাদের এখান থেকে ঘোষণা দিয়েছে, সেটা হচ্ছে কেউ যদি মসজিদের জন্য এসি ক্রয় করেন সেখানে ফ্ল্যাট 15% অর্থাৎ 15% ডিসকাউন্ট পাবেন। এবং যদি এরকম মনে হয় যে একসাথে টাকা পরিশোধ করাও সম্ভব হচ্ছে না, আপনারা 2 মাস অর্থাৎ মার্চ এবং পরের মাস এপ্রিল 2 মাস পর্যন্ত আপনারা টাকা পরিশোধের সুযোগ পাচ্ছেন। এছাড়াও যদি কোনো মসজিদে পুরাতন এসি থেকে থাকে যেটা ঠিক মতো সার্ভিস দিচ্ছে না, ওইটার মধ্যে যদি শুধু কম্প্রেসার থাকে, বাতাসও না বের হয়, সমস্যা নাই, ওই এসিটা যদি আপনি এক্সচেঞ্জ করে এখান থেকে আপনি পণ্যটা নিতে চান, সেই ক্ষেত্রে 25% আপনারা ডিসকাউন্ট পাবেন। এটা হচ্ছে মসজিদের জন্য প্রথম অফার।